আপনি কেমন নাচেন, ভালো না খারাপ? তার থেকে অনেক গুরুত্বপূর্ণ হলো আপনি নাচেন, নাচতে জানেন, চেষ্টা করেন। লোকের নাক সিটকালেও আপনি নাচেন, মেয়েলি বললেও নাচেন, খারাপ মেয়ে বললেও নাচেন, শখে নাচেন, পেট চালানোর দায় নাচেন, অনুষ্ঠানে নাচেন, বিয়েতে নাচেন, বাড়ি নাচেন বা বাচ্চা হলেও নাচেন। সবই প্রশংসনীয়, সবই সম্মানীয়, সবই গর্বের, কারণ আপনি শিল্পী। আপনি নাচের মতো এক কঠিন তথা সুদর্শন শিল্প চর্চা করেন। বিশ্ব নৃত্য দিবসের শুভেচ্ছা জানাই পৃথিবীর সকল নৃত্যপ্রেমীদের, নৃত্যশিল্পীদের, নৃত্য অনুশীলনকারীদের।
ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নীতি নৃত্যে কে।